হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তোমরা সবাই জানো আমি প্রবাসে থাকি। তো প্রবাসের মতো জায়গায় কোয়েল, জ্যান্ত কোয়েল পাখি তোমরা দেখতেই পাচ্ছ। আজকে ছিল বরের অফিস ছুটি, তো সে মার্কেটে গিয়ে জ্যান্ত কোয়েল পাখি নিয়ে আসলো। তো এই তো আমি রান্নার জন্য সব কিছু গুছিয়ে রান্না স্টার্ট করে দিয়েছি। আজকে অনেক বেলা হয়েছে উঠতে, তো উঠেই কোয়েল পাখি কেটে তারপর রান্না করতে আসলাম। দেখো আমার মেয়ে আমাকে কত হেল্প করে, তাই না? সে আমাকে মশলা করে দিচ্ছে আমল দিস্তাতে। তারপর তাকে আমি স্নান করে এনে তারপর তার স্যারলাক্স বানিয়ে তাকে খাওয়াবো। তাকে গাড়িতে বসিয়ে দিয়েছি আর সে কম্পিউটারে গান দেখছিল। অনেক বেলা হয়ে গেছে, তাকে আগে খাইয়ে তারপর হচ্ছে কথা। তো আমি এখানে স্যারলাক আর হচ্ছে জল নিয়ে রেডি করেছি, তাকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে দিলাম। সে খাওয়ার পর ঘুম ঘুমোবে, আর কোনো কথাই শুনবে না, তার ঘুম পাচ্ছে খুব। তো তাকে আমি ঘুম পাড়িয়ে চলে গেলাম কাজ করতে, কারণ রান্না বান্না করে আমি কিছুই গুছাইনি। তো ওকে ঘুম পাড়িয়ে তারপর সব কিছু গুছাবো। আর ওকে ঘুম পাড়িয়ে যদি আমিও ওর সঙ্গে ঘুমোই তাহলে আমি কাজগুলো কখন গুছাবো, সেটা মনে করে আমি চলে আসলাম কাজ করতে। তো প্রথমে আমি কিচেনটা ক্লিন করতে আসি। কিচেনটা ক্লিন হলে আমার খুব ভাল লাগে, আমার নিজেকে খুব মনে হয় সব কিছুই ক্লিন হয়ে গেছে। কিচেনটা হচ্ছে মেইন, কারণ এখান থেকে আমরা খাবার খাই। এইখানের জিনিসগুলো যদি ক্লিন না থাকে না তাহলেই শরীর খারাপ করে। তো দেখো আমি কথা বলতে বলতে আমার গ্যাসটা খুব সুন্দর করে মুছে নিচ্ছি। প্রথমে স্প্রেটা দিয়েছি। তোমরা যারা আমার ব্লগ দেখো সবাই জানো আমি স্প্রেটা ইউজ করি, অনেক ভালো, পুরো স্টিল ঝকঝক করে, অনেক সুন্দর। আর আমার মেয়ে উঠে গেলে ও আমাকে একদমই এই কিচেনের কাজ করতে দিতে চায় না, কারণ সে এগুলো ধরতে পারে না, সে খুব কান্না করে, সে আমার সঙ্গে এই কাজ করতে চায়। কিন্তু সব কাজ তো আর হয় না বাচ্চাকে নিয়ে, তাই না? তো দেখো তারপর আমি থালা বাসনগুলো ধুয়ে তারপর বেসিনটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আজকে ফ্রাইডে ছিল, তো হাজব্যান্ড বলল আমরা একটু জ্যান্ত মাংস খেতে পারি, সবসময় তো ফ্রোজেন মাংস খাই, বিদেশে থাকি তো। তো সে একটু কোয়েল পাখি নিয়ে আসলো, আর কোয়েল পাখি এনেছিল, সে আনা মাত্রই ডিম পেড়েছে একটা। তো বিদেশের বাড়ি জ্যান্ত মাংস মনে অনেক কিছু ভাই। তোমরা যারা প্রবাসে থাকো তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো দেখো কথা বলতে বলতে আমার বেসিন, তারপর গ্যাস ওভেন সব মোছা হয়ে গেল। তারপর ওয়াশিং মেশিনটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তারপর এই যে জামা কাপড় অনেক জমা হয়ে গেছে, আর বাচ্চা থাকলে প্রচুর জামা কাপড় ধুতে হয়। তোমরা সকলেই জানো ছোট বাচ্চা থাকলে জামা কাপড়ের পরিমাণটাও বেশি হয়। আমি সব জামা কাপড় এই বালতিটার মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর সব জামা কাপড় আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। আমি দ্রুত সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ আমার লিটিল গোল্ড উঠলে ও আমার বারোটা বাজিয়ে দেবে। তো দেখো আমার জামা কাপড় দেওয়া হয়ে গেল ওয়াশিং মেশিনে। এবার আমি স্টার্ট করে দিব ওয়াশিং মেশিনটা। আসলে কি ছোট বাচ্চা নিয়ে যখন ঘুমাবে তখন যদি কাজগুলো গুছিয়ে না নিই না, তাহলে আর সেই কাজগুলো করে ওঠা যায় না। নিজের মধ্যে নিজের মাথায়ও কাজ করে না, রাগ হয়, আর বাচ্চাও পরিবেশটা ভালো পায় না। তো ঘুমোলে আমি সব কাজগুলো গুছিয়ে নিই, কারণ ও উঠে সুন্দর একটা পরিবেশ পাবে সে। তো দেখো দেখতে দেখতে আমার ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে আসলাম। তারপরে এই যে জামা কাপড় মেলে রেখেছিলাম রাতের বেলায় পাখা চালিয়ে, তো এই জামা কাপড়গুলো এখন তুলে নেব। আর আমরা এখন নিচে ঘুমোই, তো আমার মেয়ে একদিন পড়ে গিয়েছিল, তো কিন্তু খুব শীত পড়েছে, এখন আর নিচে ঘুমানো যাবে না, তাই এটা আমি নামিয়ে নেব। আজ থেকে আমরা আবার খাটে শিফট করে নিচ্ছি, এজন্য এই জামা কাপড়ের ইয়েটা অন্য রুমে রাখবো। তো এটা কত সুন্দর সিস্টেম, তাই না? আর জামা কাপড় নেড়ে আবার গুছিয়ে রাখা যায় যে কোনো জায়গাতেই। তো আমি এই জামা কাপড়গুলো এই যে ভাঁজ করতে বসে গেলাম, কারণ জামা কাপড় ভাঁজ না করলে আমার ছোটোটা উঠে আমাকে ডিস্টার্ব করবে খুব। তো দেখো আমার লিটিল গোল্ডের সব ড্রেসগুলো আমি ভাঁজ করছি। আর প্রবাসী জীবন কি আর করব, একা একা সব সামলাতে হয়। আরও তারপর যদি থাকে ছোট বাচ্চা, সেটা তো বুঝতেই পারছো, তাই না? দাদা দাদি, নানা নানি বা দিদা ঠাকুমা কেউই কাছে নেই, তো নিজেরই সামলাতে, ছোট বাচ্চাকে নিজেরই সামলাতে হবে, কিছু করার নেই। তো সেই বুদ্ধি খাটিয়ে নিজে নিজে সব কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর আমি যে কাজগুলো করি বন্ধুরা তোমাদের সঙ্গে আমি ভাগ করে নিতে চাই, তোমরা অবশ্যই দেখো। আমার কাজগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবে আর পাশে থাকবে, আমাকে সাহস দেবে। তো দেখতে দেখতে দেখো আমার লিটিল গোল্ডের ড্রেসগুলো আমি খুব সুন্দর করে ভাঁজ করেছি। এই যে এতগুলো জামা কাপড় ভাঁজ করেছি, দেখেছো বন্ধুরা? অনেক টাইম লেগেছে। এই যে আমার বেবির ডয়ার, ওর জামা কাপড়গুলো এখানে রেখে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড ও খুব তাড়াতাড়ি অফিসে যায় সকাল সকাল, তো তখন আর আমার এগুলো আয়রন করে দেওয়ার টাইম হয়ে ওঠে না। দু তিনটা সেট আমি আয়রন করে রেখে দিচ্ছি, দু তিন দিন চলে যাবে তার এই আয়রন করা জামা কাপড়ের তিন সেট আমি আয়রন করছি। আর আমার বেবিকে নিয়ে এই আয়রন মেশিনের কাজটা তো একদমই করা যায় না, কারণ এটা হচ্ছে ইলেকট্রিক জিনিস, তো সে এসে ধরবে বা পুড়ে যাবে। এই জন্য আমি আয়রন করে রাখি, যখন টাইম পাই তখন আমি আয়রন করছি। আর মনে মনে ভাবছি আমার মেয়ে উঠে না যায়, উঠে না যায়, এত ভয় লাগছে। এই প্যান্টটাই লাস্ট ছিল, আর সব কিছুই আয়রন করা হয়ে গিয়েছে। তো দেখো দেখতে দেখতে এটাও আয়রন হচ্ছে। কিন্তু
তোমরা আমার কে কে ব্লগ দেখো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কে কোথা থেকে আমার ব্লগ দেখো। আর আমাকে প্লিজ বন্ধুরা সাপোর্ট করো। আমি আমার ছোট বেবিকে নিয়ে তোমাদের সঙ্গে এই কাজগুলো ভাগ করে নিই, এটা আমি খুব গর্ববোধ করি। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাহস দিও মনে আমি যেন এভাবে চালিয়ে যেতে পারি। তো দেখো আমার দেখতে দেখতে জামা কাপড় ভাঁজ করা শেষ। তো এখন আরও অন্য কাজ আছে আমার। আমি একা একা থাকি, আমার মেয়েকেও তো যত্ন করতে হয়, তাই না? কাজের পাশাপাশি নিজেরও যত্ন নিতে হয়। তো দেখো আমার জামা কাপড় ভাঁজ করা শেষ। তারপর আমি এই যে খাটে ঘুমোতে হবে আজকে, সেই জন্য আমি বিছনা ধোয়া বিছনা পেতে নিচ্ছি, কারণ খুব ঠান্ডা পড়ে গিয়েছে, নিচে ঘুমোনো আর সম্ভব না। তো দেখো আমি দেখতে দেখতে বিছনাটা পাতা হয়ে গেল, কত সুন্দর লাগছে। এই বিছনাটা অনেক সুন্দর, অনেক দিন টেকলো। আর দেখো এইখানে টেবিলগুলো সুন্দর মুছে নিয়েছি, কারণ আমরা অনেক দিন এখানে ঘুমোই না, ধুলাবালি পড়ে গিয়েছে, সেগুলো মুছে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ মেয়ে ঘুমোচ্ছে, ও ঘুমোতে ঘুমোতে আমার সব কাজগুলো করলেই আমারই ভালো। তো দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি, আর ও উঠলে আমাকে ঝাড়ু দিতে দেবে না, ও আমার ঝাড়ুটা টেনে নেবে, ও ঝাড় দেবে। তোমরা তোমরা দেখলে ও আগে আমাকে মশলা করতে দেবেই না, সেই কত কান্নাকাটি করেছিল, ও হামল দিস্তা দিয়ে ও মশলা করবে, পারুক না পারুক ওর বটে খুব চেষ্টা, ছোটোবেলা থেকে ওর খুব চেষ্টা, ও যে কাজ পারুক না পারুক কিন্তু করার খুবই চেষ্টা। তো দেখো আমার ঘরটাও ঝাড় দেওয়া কমপ্লিট, এই ঘরটা কম ক্লিন করলাম, কারণ এইখানে আমরা আজকে ঘুমোবো। এই তো ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই বলবে, আমাকে কমেন্ট করবে। তো তারপর আমি এই যে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঠাকুরকে একটু ধূপধুনো দিয়ে একটু প্রণাম করছিলাম। তো আমার মেয়েও খুব সুন্দর ধূপকাঠি দেয়, তোমাদের অবশ্যই একদিন দেখাবো যেদিন জেগে থাকবে। তো এই দেখো আমার মালি মানি প্লান্ট গাছটা কত সুন্দর হয়েছে, তাই না? আর এই গাছটার নাম কি বন্ধুরা আমার মনে পড়ছে না, অবশ্যই কেউ জানলে আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে আরেকটা মানি প্লান্ট গাছ লাগিয়েছি। তো দেখতে দেখতে আমার লিটিল গোল্ড উঠে গিয়েছে, দৌড় দিয়ে ওর কাছে গেলাম। আজকে অবধি বাই।